বীরভূমে তৃণমূল কর্মীকে দেখা যাচ্ছে কার্তুজ গুনতে। 20টি কার্তুজ তিনি গুনছেন। তার নাম দোলন শেখ, তৃণমূল কর্মী। ভাইরাল হওয়া সেই ভিডিও দেখুন।
এখনো কাছে আছে।
যা আছে যে কটা পেয়েছি তোকে সেই কটাকে নিয়ে ওইখানে ওইখানে দিয়েছি, তুই ওর সাথে কথা।
না ঠিক আছে, কিন্তু এই কোটা কুরবানের বাপের তো, আর আমি যে কোটা দিয়েছি 24টা, সেই কাটি কোটা আছে এখনো।
তুই ওর সাথে
মেশিনে লোড থাকবে, আমি কথা বলি লিছি তার জন্য
ফোনে কথা বলবি।
আমি বলে লিছি, কিন্তু এখনো কাছে আছে। আমার কোটা নয়, এই কোটা হচ্ছে কুরবানের বাপের কোটা দিয়া।
হ্যাঁ, সে যেটা কিনলাম
এখানে কটা রয়েছে দেখ, যা কটা রয়েছে দেখ।
সে যেটা কিনলাম, হ্যাঁ তুই দেখলে যা 2 3 3 3 আর 3 6, 6 আর 3 9, 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা।
কাটি লোড আছে এখানটা নিয়ে। 20টার ওই মেশিনে বোধহয় দুটো লোক তিনটে করে কটা আছে ওখানে।
ও লোক থাকে।
যা আছে তুই দেখ ওখানে, আমি জানি
আমার কোটা কোনো পাই না, মানে সে আমি যে কোটা দিলাম সাইফুলের কাছে,
তোকে বলবি ফোনে যে পাই না।
তোকে তো তুই ফোনে তোকে বলেছি তো
সে আমি বলি দিচ্ছি, আমি বলি
ওদিন যেটা বলেছে সেটা দিয়ে যাবে।
যা আছে যেখানে যা ভরা ছিল সেই কটাই ওখানে যা আছে বাইক
হ্যাঁ যাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ আমার ঘরে
সব।
সন্ধ্যে নিয়ে যাবো।
একেবারে এক এক করে 20খানা দেখে বুঝে গুনে নিচ্ছেন তৃণমূল কর্মী। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও ভাইরাল হয়েছে এবং এই ভিডিও ভাইরাল হতেই পলাতক ওই তৃণমূল কর্মী। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়। ভাস্কর, কি কারণে এত কার্তুজ হাতে দেখা গেল ওই তৃণমূল কর্মীকে? শুধু হাতে নয়, একেবারে গুনে গুনে দেখে নিচ্ছেন যে কটা রয়েছে, 20টা কার্তুজ গুনছেন।
দেখো, নানুর বিধানসভার যে এই পাঁচশোয়া পঞ্চায়েত, এটা উপদ্রুত এলাকা বলা যায়। কারণ এখানে আমরা দেখেছি প্রতিবার যখন ভোট আসে সেখানে ঝামেলা হয় এবং রীতিমতো গোলাগুলি। একটা টাইম হচ্ছে এই এলাকাতে পুলিশ ঢুকতে ভয় পেত, রীতিমতো গোলাগুলি হতো, একাধিক জনের মৃত্যু হয়েছে সেই গোলাগুলিতে। এবং এই যে দোলন শেখ, দোলন শেখ হচ্ছে খুব পুরনো তৃণমূল কর্মী এবং এই এলাকায় তার দাপট রয়েছে। মূলত তার পরিচয় হচ্ছে একজন বালি মাফিয়া হিসাবে। এবং এই যে অজয় নদীর যে বালি, বেশ কয়েকটা বেআইনি ঘাট এই দোলন কিন্তু চালাতো এবং দোলন সেখান থেকেই তার উৎপত্তি। এবং তার একদিকে যেমন সে বালি মাফিয়া, অন্যদিকে সে একজন মানে তার যে সন্ত্রাসী কাজকর্ম, তাতে মানুষ রীতিমতো ভয়ে থাকতো। এবং যে ভাইরাল ভিডিও হচ্ছে সেখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি দোলন গুনে গুনে 20টা যে কার্তুজ নিচ্ছে, কার্তুজগুলো 303 কার্তুজ, মূলত একনলা এবং দুনলা যে বন্দুক তাতে ইউজ করা হয়। এবং এই তার পাশাপাশি সে 20টা যেমন গুনে নিচ্ছে, সে বলছে যে সে আরো 24টার অর্ডার দিয়েছে, কিন্তু সেই 24টা এখনো পায়নি। তার মানে 20 আর এদিকে 24, প্রায় 44টা কার্তুজের সে কথা বলছে। তাই এখানে একটা জিনিস খুব পরিষ্কার যে এই কার্তুজ আসছে কোথায়, তৈরি হচ্ছে কোথায়, আসছে কোথায়, কিভাবে এই প্রকাশ্য রাস্তার ওপর দাঁড়িয়ে সে পুরো গুনছে। আমরা পাশে যদি দেখি আশেপাশে গ্রামবাসীরা ঘুরে বেড়াচ্ছে, তার মানে কারোর ক্ষমতা পর্যন্ত নেই যে কিছু বলার।